ডাক্তার তুমি আন্দোলনটা করো, তবু দেখে রেখো মুমূর্ষু রোগীটাকে। তুমি তো জানোই কতটুকু পায় ওরা, তুমি তো জানোই স্বাস্থ্য ব্যবস্থাকে। ডাক্তার তুমি আন্দোলনটা করো, ডাক্তার তুমি ভুলো না কখনো, তোমার অভাবে যেন মরে না কোরা। ডাক্তার তুমি ভুলো না কখনো, তোমার অভাবে যেন মরে না কোরা। ওপর তলার যায় না আসে না কিছুই, কিছুই বোঝে না ওরা তো ক্ষমতা ছাড়া। ডাক্তার তুমি আন্দোলনটা করো, ডাক্তার তুমি আন্দোলনটা করো। ডাক্তার জানি তোমারও রয়েছে ক্ষত, তাই তো জেগেছ রাত্রির পথে পথে। ডাক্তার জানি তোমারও রয়েছে ক্ষত, তাই তো জেগেছ রাত্রির পথে পথে। অত্যাচারের জবাব চেয়েছ যত, অত্যাচারীর শাসানি বেড়েছে তাতে। ডাক্তার তুমি আন্দোলনটা করো, ডাক্তার তুমি আন্দোলনটা করো। ডাক্তার তুমি ভগবান যার কাছে, সে তো করেনি এতটুকু অপরাধ। ডাক্তার তুমি ভগবান যার কাছে, সে তো করেনি এতটুকু অপরাধ। সাধারণ আজ সবাই তোমার পাশে, তুমিও করো না ভুলেও কোনো আঘাত। ডাক্তার তুমি আন্দোলনটা করো, তবু দেখে রেখো মুমূর্ষু রোগীটাকে। তুমি তো জানোই কতটুকু পায় ওরা, তুমি তো জানোই স্বাস্থ্য ব্যবস্থাকে। ডাক্তার তুমি আন্দোলনটা করো, ডাক্তার তুমি আন্দোলনটা করো।